আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা। তো সামনে যেহেতু রেজাল্ট প্রকাশ করবে, সেক্ষেত্রে এইচএসসি পরীক্ষার্থীরা সবচেয়ে বেশি এমসিকিউ নিয়ে টেনশন করে। তোমরা ভিডিওটি একটু মনোযোগ সহকারে শোনো। আমি টোটাল তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট তৈরির যে প্রসেসিং এবং যে পাশের বিষয়টা টোটালি কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। যাদের বিশেষ করে এমসিকিউ খারাপ হয়েছে, যাদের লিখিত খারাপ হয়েছে, তোমাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা একটু মনোযোগ সহকারে শোনো, তাহলে টোটাল বিষয়টা তোমরা পরিষ্কার হয়ে যাবে। দেখো, তোমাদের এইচএসসি পরীক্ষার মাত্র দুইটা সাবজেক্টের এমসিকিউ কিন্তু রয়েছে, মাত্র দুইটা সাবজেক্টের প্রথম পত্রের এমসিকিউ রয়েছে। একটা হচ্ছে বাংলা আর একটা হচ্ছে আইসিটি। এই দুটো সাবজেক্টের শুধুমাত্র একটা করে পত্র, এই দুটো সাবজেক্টে তোমাদের কিন্তু একটা করে পত্রে এমসিকিউ রয়েছে। যেমন তোমাদের বাংলা প্রথম পত্রে এমসিকিউ রয়েছে, বাংলা দ্বিতীয় পত্রে কিন্তু এমসিকিউ নেই, গ্রামার অংশ রয়েছে। এবং আইসিটি সাবজেক্টের শুধুমাত্র তোমাদের এমসিকিউ রয়েছে, দ্বিতীয় পত্র নেই। এই আইসিটি সাবজেক্টে কত পরিমাণ শিক্ষার্থী ফেল করে তোমরা হয়তো যদি বিগত সালের এইচএসসি পরীক্ষার্থীদের রেজাল্টগুলো দেখো তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে। আমরা এইচএসসি পরীক্ষার পূর্বে তোমাদের বলেছিলাম যে আইসিটি সাবজেক্টটা তোমাদের বেশি ফোকাসে রাখতে হবে, কারণ আইসিটি সাবজেক্টের এমসিকিউটা একটু হার্ড হয়ে থাকে। তো আমি প্রত্যেকটা সাবজেক্টের বিষয়গুলো একটু পরিষ্কার করে দিই। যেমন দেখো, রসায়ন প্রথম পত্র, রসায়ন দ্বিতীয় পত্র, একই সঙ্গে পদার্থ প্রথম পত্র, পদার্থ দ্বিতীয় পত্র, হিসাব বিজ্ঞান প্রথম পত্র, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র, তোমাদের ভূগোল প্রথম পত্র, ভূগোল দ্বিতীয় পত্র, যুক্তিবিদ্যা প্রথম পত্র, যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টের প্রথম পত্র দ্বিতীয় পত্র রয়েছে। এখন এমসিকিউর ক্ষেত্রে তোমাদের বলি, মনে করো পদার্থ বিজ্ঞানী হোক, হিসাব বিজ্ঞানী হোক, যুক্তিবিদ্যা হোক, ভূগোল হোক, যে সাবজেক্ট হোক বা অর্থনীতি হোক, প্রত্যেকটা সাবজেক্টে প্রথম পত্রে 30টা এমসিকিউ, দ্বিতীয় পত্রে 30টা এমসিকিউ। এখন দুইটা মিলে হচ্ছে 60টা এমসিকিউ। এই 60টার মধ্যে সর্বনিম্ন যদি তোমাদের 20টা এমসিকিউ কারেক্ট হয় তাহলে তুমি পাস। এখন প্রথম পত্রে কয়টা এমসিকিউ হচ্ছে দেখার বিষয় নয়, দ্বিতীয় পত্রে কয়টা এমসিকিউ হচ্ছে দেখার বিষয় নয়, কিন্তু বাধ্যতামূলক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এখন প্রথম পত্রে যদি তোমাদের 2টা এমসিকিউ হয়, দ্বিতীয় পত্রে তোমাদের যদি 18টা এমসিকিউ হয় তুমি পাস। প্রথম পত্রে যদি তোমাদের 20টা এমসিকিউ হয়, দ্বিতীয় পত্রে যদি তোমার একটাও না হয় তারপর তুমি পাস, কারণ দুই পত্র মিলে তোমাদের কিন্তু পাস করে দেওয়া হয়। এটা হচ্ছে টোটাল বিষয়টা, কারণ এমসিকিউ এমসিকিউ মিলে পাস, লিখিত লিখিত মিলে পাস। এবং লিখিতের ক্ষেত্রে দেখো, তোমাদের ভূগোল হোক, রসায়ন হোক, পদার্থবিজ্ঞান যেটাই হোক, যে সাবজেক্টই হোক, যদি তোমাদের প্রথম পত্রের লিখিত খারাপ হয়, দ্বিতীয় পত্র লিখিত ভালো হয়, দুই পত্র মিলে পাস। অর্থাৎ যেমন তোমাদের বুঝিয়ে দিই, যে সাবজেক্টগুলো তোমাদের ব্যবহারিক রয়েছে সেগুলোতে লিখিত হচ্ছে 50 মার্কের, আর যে সাবজেক্টগুলোতে ব্যবহারিক নেই সেগুলো হচ্ছে 70 মার্কের। 70 70 হচ্ছে 140, 140-এর মধ্যে 23 23 করে পেতে হয়, 23 23 হচ্ছে 46। অর্থাৎ 140-এর মধ্যে যদি তোমরা 46 নম্বর তুলতে পারো প্রত্যেকটা সাবজেক্টে, সেক্ষেত্রে পাস। আর যে সাবজেক্টগুলোতে তোমাদের ব্যবহারিক রয়েছে, যেমন রসায়ন, পদার্থ, জীববিজ্ঞান এবং আইসিটি, এই সাবজেক্ট তোমাদের ব্যবহারিক যেগুলো রয়েছে 50 50 100, 100-র মধ্যে তোমাদের 16 16 32 নম্বর যদি তোমরা তুলতে পারো 100-র মধ্যে, তাহলে কিন্তু ওই সাবজেক্টগুলোতে তোমরা পাশ করতে পারবে। তো এখন বিষয়গুলো হচ্ছে যে, যেহেতু তোমাদের যেহেতু এইচএসসি পরীক্ষার্থীদের প্রত্যেকটা সাবজেক্টে প্রথম পত্র দ্বিতীয় পত্র রয়েছে, এক্ষেত্রে শিক্ষার্থীরা কিন্তু পাশ করাটা সহজ হয় যদি তোমাদের এমসিকিউটা ভালো হয়। এমসিকিউ যদি তোমাদের ভালো হয়ে থাকে তোমাদের কোনো প্রকার টেনশন করতে হবে না, লিখিত তোমরা পাশ করে যাবা, লিখিত খুব সহজে তোমরা পাশ করবা। কিন্তু এমসিকিউটা যেহেতু কম্পিউটার মেশিনের মাধ্যমে দেখা হয়, সেক্ষেত্রে এখানে এসে শিক্ষার্থীরা কিন্তু ধরাটা খেয়ে যায়। তো এই জন্য তোমাদের এমসিকিউ কেমন হয়েছে সেটা তোমরা নিচে কমেন্ট করে জানাবে। 25টা এমসিকিউর মধ্যে সর্বনিম্ন 8টা এমসিকিউ তোমাদের কারেক্ট করতে হয়। আবার বাংলা প্রথম পত্রে দেখো 30টার মধ্যে সর্বনিম্ন 10টা এমসিকিউ তোমাদের কারেক্ট করতে হয়। এ হচ্ছে তোমাদের এইচএসসি পরীক্ষার পাশের বিষয়টা আমি তোমাদের পরিষ্কার করে দিলাম। এখন তুমি এখানে তুমি নিজেই বুঝতে পারবে যে তুমি এইচএসসি পরীক্ষায় কেমন পরীক্ষা দিয়েছো এবং কোন সাবজেক্ট কিভাবে নম্বর। এই ভিডিওটি দেখে তুমি নিজেই বুঝতে পারবে যে তুমি পাশ করবে কিনা বা পাশ করার যে সিস্টেম সেটা কিন্তু তোমরা খুব সহজে কিন্তু বুঝতে পারছো। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।